কাঞ্চনের সাথে সম্পর্ক মেনে নিতে পারিনি। কাঞ্চন মল্লিকের সাথে সম্পর্কের কথা জানার পর কি পরিস্থিতি হয়েছিল শ্রীময়ীর বাড়িতে? মেয়ের সাথে সম্পর্ক একেবারেই মানতে পারেননি শ্রীময়ীর মা। এখন সেই কাঞ্চনই মেয়ের জামাই, রয়েছে ছোট্ট ফুটফুটে নাতনিও। দিদি নাম্বার ওয়ানে এসে কাঞ্চন প্রসঙ্গে কি বললেন শাশুড়ি, শুনুন তবে। কাঞ্চন শ্রীময়ী সম্পর্ক নিয়ে কম লোকে কম কথা বলেননি, নানা কটাক্ষ শুনতে হয়েছে তাদের। এখনো যে শুনছেন না তা নয়, নানাজনেই নানা কথা বলেন। সবকিছুকে উপেক্ষা করে দুজন দুজনের হাত ধরেছেন তারা। তবে প্রথম দিকে কাঞ্চনের সাথে মেয়ের সম্পর্ক মেনে নিতে পারেননি শ্রীময়ীর মা। শ্রীময়ীর বাড়িতে প্রথম কাঞ্চনের সাথে সম্পর্কের কথা জানার পর কি পরিস্থিতি তৈরি হয়েছিল জানেন? অনেক আগেই এক সংবাদ মাধ্যমে শ্রীময়ী জানিয়েছিলেন কাঞ্চনের সাথে তার দীর্ঘ 12 বছরের বন্ধুত্বের সম্পর্ক। প্রথম যখন শ্রীময়ীর সাথে কাঞ্চনের পরিচয় হয় তখন নাকি শ্রীময়ী সবে মাধ্যমিক দিয়েছেন, তখন থেকেই বন্ধুত্ব শুরু হয়। আজ তারা স্বামী স্ত্রী, রয়েছে এক কন্যা সন্তানও। তবে আগের বিবাহিত সম্পর্কগুলি নিয়ে কাঞ্চনকে মাঝে মধ্যেই কথা শুনতে হয়, আর এটাই শ্রীময়ীর খারাপ লাগার জায়গা। এক সাক্ষাৎকারে শ্রীময়ী বলেন, এখনো খারাপ লাগে, কাঞ্চনকে শুনতে হয় আপনি তো তিনবার চারবার বিয়ে করেছেন। যারা আসলে বিয়ে করেছেন তারাই একমাত্র জানেন তারা কি পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছেন, বলেছেন শ্রীময়ী। শ্রীময়ী সাক্ষাৎকারে আরও বলেছিলেন, হতেই পারে 10 বছর বাদে আমরা হয়তো একসঙ্গে থাকতে পারলাম না, তখন আমি আমার অন্দরমহলের কথা অর্থাৎ কাঞ্চনের সাথে সম্পর্কে থাকার সময়ের কথা নিশ্চয়ই রাস্তায় ছড়িয়ে দেব না। শ্রীময়ীর আরও খারাপ লাগার জায়গা, কাঞ্চনের আগের বিয়ের ক্ষেত্রে সেই কুৎসা হয়েছিল। কাঞ্চন ঘরণী বলেন, আমার খুব খারাপ লেগেছিল, বিষয়টা ব্যক্তিগত রাখা যেত। সদ্য দিদি নাম্বার ওয়ানের মঞ্চে ছিল শাশুড়ি আর জামাইদের পর্ব। সেখানে গিয়েছিলেন কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজের মা। সেখানে রচনা বন্দ্যোপাধ্যায় শ্রীময়ীর মাকে প্রশ্ন করেন কাঞ্চন আর শ্রীময়ী সম্পর্ক নিয়ে তিনি কি মনে করতেন। তার উত্তরে শ্রীময়ীর মা স্পষ্টই জানান, প্রথম দিকে তিনি এই সম্পর্ক মেনে নিতে পারেননি, কিন্তু এখন যখন দেখছেন মেয়ে জামাই ভীষণ সুখে রয়েছে, খুব আনন্দে ঘর সংসার করছেন, তখন তিনি নিশ্চিন্ত হন। টলিউডের তারকা দম্পতি কাঞ্চন শ্রীময়ীর সম্পর্ক প্রথম দিকে শুরু হওয়ার সময় নানা কটাক্ষ শুনতে হয়েছিল। এমনকি শ্রীময়ীকে অনেকেই বলেছিল তিনি কাঞ্চনের সংসার ভেঙেছেন। শ্রীময়ী অবশ্য তার উত্তরে বলেছিলেন, বিবাহিত পুরুষকে দোষারোপ করা খুব সহজ, মানুষ তো ভীষণ বিচার করতে বসে যায়। তবে সব কটাক্ষ উপেক্ষা করে আজ তারা সংসার জীবনে সুখী, সেই সাথে দুজনে এক কন্যা সন্তানের বাবা মা।